গর্ভাবস্থায় আয়রন ও ক্যালসিয়াম কেন খেতে হবে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় আয়রন ও ক্যালসিয়াম খাওয়া কতটা গুরুত্বপূর্ণ, বলছেন professor doctor Niaz T Parvin ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমাকে ডাক্তার কোরামিক্স এবং হিমোফিক্স এফজেড এর এই ওষুধ দিয়েছে, কিন্তু আমার কাছে লাগে এই ওষুধ খেলে মাথা ঘুরায় আমার। ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার ওষুধ চেঞ্জ করে দেয়নি, বলে এই ওষুধ ভালো। এখন এই ওষুধ খাওয়ার জন্য কি আমার মাথা ঘুরায় নাকি অন্য কোনো প্রবলেম? এখন 30 উইক আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আ আচ্ছা, সে যেটা হেমোফিক্স এফজেড খেয়েছে, আরেকটা মনে হয় ক্যালসিয়ামের কথা কি লিখেছে? একটা বলেছে হেমোফিক্স এফজেড, আরেকটা কি ট্যাবলেট বলেছে?
Ma'am, oral max.
ওকে, Coral. Actually এগুলো আয়রন এবং ক্যালসিয়াম। অ্যাকচুয়ালি আমাদের যে ক্যালসিয়াম ট্যাবলেটটা থাকে এটা একটু বড়, অনেক পেশেন্টই সেটা খেতে একটু আনইজি ফিল করে যে মানে এটা সোয়ালো করতে অসুবিধা হয়। আর আয়রন ট্যাবলেটগুলো কিন্তু অনেক ছোট সাইজেরও আছে। তো এই ওষুধ খাওয়ার জন্য কিন্তু কোনো মাথা ঘোরানো বা তেমন কোনো সাইড এফেক্ট হওয়ার কথা না। তো অনেকের একটু গিলতে অসুবিধা হয়, এটা অনেকেই কমপ্লেন করে থাকে। আর আয়রনের জন্য যে প্রবলেমটা হয় যে একটু অ্যাসিডিটি হতে পারে অথবা একটু কনস্টিপেশন হতে পারে। তো আমার অ্যাডভাইস থাকবে এই দুটো প্রোডাক্টে যদি তার মানে স্যুট না করে তাহলে অন্য যে কোনো ফার্মাসিউটিক্যালস একটু চেঞ্জ, ব্র্যান্ডটা চেঞ্জ করে নিয়ে তারপরে খেয়ে দেখতে পারে যে কোনো প্রবলেম হয় কিনা। আরো আমাদের অনেক ফার্মাসিউটিক্যালস এর অনেক ভালো ভালো মেডিসিন আছে, কাজে সেগুলা নিয়ে ট্রাই করবে। আর একদমই যদি সে খেতে না পারে ক্যালসিয়াম ট্যাবলেট বা আয়রন ট্যাবলেট, তাহলে কিন্তু তাকে ফুডের মাধ্যমে সেগুলো সাপ্লিমেন্ট করতে হবে। বা আয়রন ট্যাবলেটটা হয়তো সে খাবারের মাঝে খেতে পারে, খাবারের পরে খেতে পারে। তো একটু কিন্তু নিলে সেটা ভালো। আর তা না হলে কিন্তু আয়রন ট্যাবলেট না নিলে কিন্তু তার রক্ত শূন্যতা থাকবে। তারপরে দেখা যাবে যে ডেলিভারির পরে হয়তো ব্লিডিং যেটা হচ্ছে সেটা যদি এক্সেসিভ হয় তাহলে কিন্তু তাকে ব্লাড নিতে হবে বা ব্লাডের ইনজেকশন নিতে হবে, বা এটা মারাত্মক কোনো ঝুঁকি হতে পারে। কাজে কষ্ট করে হলেও তাকে একটু চেঞ্জ করে মানে বা সময়টা চেঞ্জ করে তাকে এই আয়রন একটা একটা ক্যালসিয়াম খেতে হবে এবং সাথে সাথে অবশ্যই পুষ্টিকর খাবারগুলো খেতে হবে।
দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আমরা আরো অনেকের কাছে পৌঁছে যেতে পারবো এবং আমাদের তথ্যগুলি ম্যাডাম যেসব তথ্য দিচ্ছেন সেগুলি আমরা পৌঁছাতে পারবো। অনেকেরই সেম প্রবলেমগুলো থাকে, তারা আমাদের এই ভিডিওটি দেখে হয়তো সমাধান পাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন করার থাকে আমাদের কমেন্ট সেকশনে যেয়ে সম্পূর্ণ বাংলায় অথবা সম্পূর্ণ ইংরেজিতে প্রশ্নটি করবেন এবং দর্শক আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনি যদি বেশি করে শেয়ার করেন আপনি টপ ফ্যান নির্বাচিত হবেন এবং আমাদের সাথে লাইভে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। দর্শক, আপনারা আমাদের লাইভটিকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের এই শেয়ারের মাধ্যমে আমরা হয়তো আরো অনেকের কাছে পৌঁছে যেতে পারবো, অনেকের কাছে আমাদের অ্যাডভাইসগুলো আমরা পৌঁছাতে পারবো, এতেই আমাদের সার্থকতা। এবং দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো ইউটিউব চ্যানেল থেকে সরাসরি প্রচার করা হবে।